আজ প্রথম দফায় নির্বাচন। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে তিন কেন্দ্রে ভোট হলো। কোন দল সম্ভবত করতে পারে বাজিমাত? বিরাট মার্জিনে জিতবে ভোট দিয়ে বললেন জলপাইগুড়ির তৃণমূল প্রার্থী নির্মল চন্দ্র রায়। কি বললেন বিস্তারিত জানিয়ে দিব, সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। সকাল সকাল ভোট দিলেন জলপাইগুড়ির তৃণমূল প্রার্থী নির্মল চন্দ্র রায়। জেতার বিষয়ে আত্মবিশ্বাসী নির্মল। শাস্ত্রী ভোট দেওয়ার পর সংবাদ মাধ্যমকে জানিয়ে দেয় তৃণমূল প্রার্থী, জলপাইগুড়ি আসন থেকে তৃণমূল বিপুল ভোটে জয়ী হবে। বিরোধীরা গণ্ডগোল পাকার চেষ্টা করলে খুব একটা লাভ হবে না। ধূপগুড়ি বিধানসভা উপনির্বাচনে জয়ী হয়ে পেশায় অধ্যক্ষ নির্মল চন্দ্র রায়। এবার তাকে লোকসভায় টিকিট দিয়েছে ঘাসফুল শিবির। জলপাইগুড়ি কেন্দ্রে মোট ভোটার রয়েছে আঠারো লক্ষ পঁচাশি হাজার নয়শো পঞ্চাশ জন। এই কেন্দ্রে প্রার্থী রয়েছে বারো জন। এর মধ্যে উল্লেখযোগ্য হল জয়ন্ত রায় bjp, Nirmal Chandra Roy Trinamool Congress, Debraj Barman C P M। এই কেন্দ্রে পঁচাত্তর কোম্পানি নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়েছে। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে উনিশশো চারটি বুথের মধ্যে তিনশো একানব্বইটি বুথে সংবেদনশীল হিসেবে ঘোষণা করেছে নির্বাচন কমিশন। আজ জলপাইগুড়ি ছাড়া উত্তরবঙ্গের দুই কেন্দ্র কুচবিহার আলিপুরদুয়ার আসনে ভোট শুরু হয়। সকাল সাতটার থেকে শুরু হয় ভোট গ্রহণ। নির্বাচন চলবে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। এই তিনটি কেন্দ্রের জন্য মোট দুইশো পঞ্চাশ কোম্পানির কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। এছাড়া তিন কেন্দ্রের জন্য কমিশন মোট দশ হাজার কর্মী মোতায়েন করা হয়েছে। ভোট শুরুতে দেখা যায় ইতিমধ্যে উত্তপ্ত হয়ে ওঠে কুচবিহারের একাধিক এলাকা। তবে ইতিমধ্যে লক্ষ্য থাকবে কোন দল শেষ মুহূর্তে বাজিমাত।